হ্যাঁ, তাই না? এই ওমর ছিল কই এতক্ষণ? আমার তো একটা ওয়াজ বের হয়ে গেল ওকে দেখে। করি ওয়াজ করি, বলবো বলবো বলবো। একজন সাহাবী অন্ধ। কি সাহাবী? এর চোখ নাই, কিন্তু চোখ আছে, কিন্তু শুধু মুখে একটু জড়তা আছে। জড়তা এটা কে করে দিয়েছেন? আল্লাহ। জড়তা আপনি এই মুহূর্তে আপনারও জড়তা আসতে পারে। চোখের পেছনে আছে প্রায় 1.5 লক্ষ রগ। প্রত্যেকটা চোখের পেছনে প্রায় 1,20,000 থেকে প্রায় 1.5 লক্ষ রগ আছে, নার্ভ আছে। সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ থেকে যদি একটা নার্ভ ছিঁড়ে যায়, আপনি প্যারালাইজড হয়ে যাবেন। আপনার আওয়াজ এরকম হবে, এলোমেলো হয়ে যাবে। আমরা তো বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে বেঁচে রেখেছেন, সুবহানাল্লাহ। এক অন্ধ সাহাবী আমার নবীর সামনে দাঁড়িয়ে বলে, হুজুর, আমার চোখের সামনে দিয়ে সাহাবীরা বদরে যায়, আমার চোখের সামনে দিয়ে সাহাবীরা যুদ্ধে যায়, শহীদের সংবাদ আসে, আমি কি শহীদ হব না হুজুর? আমাকে পারমিশন দেন, আমি যুদ্ধে যেতে চাই। রসুল বলেন, তুমি তো অন্ধ, তুমি কার সঙ্গে যুদ্ধ করবা? চোখই তো নাই, দেব না। দেওয়া হয়নি তাকে যুদ্ধের পারমিশন। খলিফা আবু বকর সিদ্দিকের আমলে তিনি তার কাছে অনুমতি চেয়েছেন, আমাকে যুদ্ধের পারমিশন দেন, আমি যুদ্ধে গিয়ে শহীদ হতে চাই। দেওয়া হয়নি।